আসসালামু আলাইকুম, welcome to enlighten AAT. এটি অষ্টম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের দ্বিতীয় পর্ব। এ পর্বে আমরা 100 পৃষ্ঠা থেকে 104 পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব। চলো শুরু করা যাক। তো 100 নম্বর পৃষ্ঠায় তিনটি একক কাজ দেওয়া আছে, যেখানে প্রথমটি হচ্ছে একটি কোণের সমান করে আরেকটি কোণ অঙ্কন করো। এরপরটি হচ্ছে যে কোণটি আঁকলে তাকে সমদ্বিখণ্ডিত করা। এরপর তৃতীয় নম্বর হচ্ছে একটি রেখার একটি নির্দিষ্ট বিন্দুতে লম্ব অঙ্কন করা। তাহলে এখানে সবগুলো অঙ্কন করা আছে এবং এদের অঙ্কনের বিবরণ দেওয়া আছে। আমি জাস্ট তোমাদেরকে কীভাবে অঙ্কনটা করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। অঙ্কনের বিবরণটা তোমরা বই থেকে পড়ে নিবা। তো এখানে দেখো, প্রথম যেটা বলা হয়েছে সেটা হচ্ছে একটি কোণের সমান করে আরেকটি কোণ আঁকো। মনে করো এখানে একটি কোণ অলরেডি এ দেওয়া আছে। এখন এটা সমান করে আমরা কি করব, আরেকটি কোণ আঁকবো। তাহলে আমরা প্রথমে যে কোনো একটি রেখা টেনে নিই। এখন আমরা কি করব, এইটা সমান করে এখানে একটি কোণ আঁকবো। তাহলে এখানে এই যে একে কেন্দ্র করে আমরা এখানে একটা বৃত্তচাপ এঁকে নিই। তাহলে ঠিক আবার এখান থেকে একটা বৃত্তচাপ এঁকে নিই। তার আগে এখানে এই বিন্দুটাকে আমরা দিয়ে দিলাম পি বিন্দু। তাহলে এই পিকে কেন্দ্র করে কি করছি, এ এর সমান করে এখানে একটা বৃত্তচাপ এখানে এঁকে নিলাম। তাহলে এখান থেকে আবার ঠিক একই পরিমাণ, এখান থেকে এইটুকু যে পরিমাণ ওই পরিমাণ আবার এখান থেকে নিয়ে নিই। এটাকে দিলাম হচ্ছে আমরা কিউ, আর এটা এই দুইটা বৃত্তচাপ যে বিন্দুতে ছেদ করছে তার নাম দিলাম হচ্ছে আমরা আর। তাহলে এবার এখান থেকে একটু কি করব, আমরা যোগ করে ফেলি, ব্যাস। তাহলে হয়ে গেছে আমাদের এই যে এই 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 কোণটার সমান করে আমরা আরেকটা কোণ পি এঁকে ফেলছি। তাহলে এখানে এ, এটার নাম যদি হয় বি সি, তাহলে এ বি সি এর সমপরিমাণ আরেকটি কোণ হচ্ছে পি কিউ আর। এর পরের প্রশ্নটি হচ্ছে যে কোণটি আঁকলে তাকে সমদ্বিখণ্ডিত করা। তাহলে দেখো আমরা এখানে যে কোণটা আঁকলাম সেটা হচ্ছে পি কোণ। এখন এটাকে আমরা সমদ্বিখণ্ডিত করব। তার জন্য কি করতে হবে, এই যে কিউ এবং আর এর যে মধ্যবর্তী দূরত্ব, অর্থাৎ এখান থেকে একটু এই পরিমাণ না নিয়ে তার থেকে একটু কম, অথবা এটা এইভাবে বলা যায় এই দুটার যে অর্ধেক, এই অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে, অথবা আমরা পুরোটা থেকে একটু কমায় দিলে হবে, তাহলে এটা অর্ধেকের বেশি হয়ে যাবে। তাহলে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে কিউ থেকে একবার একটা বৃত্তচাপ আঁকবো এবং আর থেকে একটা বৃত্তচাপ আঁকবো। এই বৃত্তচাপ দুইটা যে বিন্দুতে ছেদ করছে ঠিক পি বিন্দু থেকে ওই বৃত্তচাপ, ওই ছেদ বিন্দু দিয়ে একটা রেখা টেনে নিব। তাহলে এটা হয়ে গেছে, এই যে এখানে এক সমদ্বিখণ্ডিত হয়ে গেছে, এই একটা খণ্ড, এই একটা খণ্ড, এবং দুইটাই হচ্ছে, দুইটার পরিমাণই হচ্ছে এক। যেমন আমরা যদি এটা এখানে মেপে দেখি, এটা এবং এখানে দুইটার পরিমাণ। এরপর 3 নম্বরে বলা হয়েছে একটি রেখার একটি নির্দিষ্ট বিন্দুতে লম্ব অঙ্কন করা। তো আমরা প্রথমে যে কোনো একটি রেখা নিয়ে নিই। এখানে মনে করো আমরা একটু নিয়ে নিছি, তো এটা দিলাম হচ্ছে এ বি। এবার এ বির যে কোনো একটা বিন্দু আমরা চাইলে এখানে নিতে পারি, মাঝখানে নিতে পারি। এটা যে মাঝখানে নিতে হবে ব্যাপারটা এমন না, আমরা চাইলে এখানেও নিতে পারি, পাশে নিতে পারি। তো আমরা এখানে নিই, এখানে মাঝখানে একটা বিন্দু নিলাম, এই বিন্দুটার নাম দিলাম হচ্ছে সি বিন্দু। এবার সিকে কেন্দ্র করে আমরা কি করবো, একটা বৃত্তচাপ আঁকবো। এই সিকে কেন্দ্র করে নিচের দিকে একটা বৃত্তচাপ আঁকলাম।
নিচের দিকে একটা বৃত্তচাপ আঁকলাম। এই বৃত্তচাপের মনে করো এখানে হচ্ছে এটা হচ্ছে ই বিন্দু, এটা হচ্ছে এফ বিন্দু। এখন যেটা করতে হবে, এই যে ই এফ এর যে মধ্যবর্তী দূরত্বটা তার থেকে একটু কম, অথবা বলা যেতে পারে এই যে এখান থেকে একটু তার থেকে একটু বেশি, অর্থাৎ অর্ধেকের বেশি। তাহলে অর্ধেকের বেশি আমরা যদি নেই, এখান থেকে একটু হচ্ছে অর্ধেকের বেশি, তো এখান থেকে এফ বিন্দু থেকে একটা বৃত্তচাপ এবং ই বিন্দু থেকে একটা বৃত্তচাপ। তাহলে এটা যে বিন্দুতে ছেদ করছে ওই বিন্দু বরাবর আমরা এটাকে নাম দিলাম হচ্ছে পি বিন্দু। তাহলে এখান থেকে একটু যদি আমরা লম্বটা নিই তাহলে এই যে হয়ে গেছে, অর্থাৎ এ বি এর উপর একটা লম্ব হচ্ছে পি সি। তাহলে এভাবে আমরা তিনটি চিত্র অঙ্কন করে নিব। এখানে অঙ্কনের বিবরণটা তোমরা তোমাদের মতো করে লিখে নিবা, বইয়ের মতো লিখতে হবে এমনটা নয়, যেভাবে তোমরা অঙ্কন করছো সেভাবে তোমরা অঙ্কনের বিবরণটা লিখে নিবা। এরপর 102 পৃষ্ঠে বলা হয়েছে, এখন বলো তো এমন কোনো উপায় কি আছে যেখানে উপরের পরিমাপগুলো কম্পাস কিংবা চাঁদা ব্যবহার না করে তোমরা করতে পারবে? তোমার আইডিয়া এখানে লিখে রাখো। সেক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি কাগজ কেটে বা কাগজ ভাঁজের মাধ্যমে উপরের পরিমাপগুলো করা সম্ভব। এরপর একটি জোড়াই কাজ দেওয়া আছে যেখানে বলা হয়েছে তোমরা ইতিমধ্যে জেনেছো ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, প্রত্যেক দল 3 সেন্টিমিটার ভূমি বিশিষ্ট 5টি করে ভিন্ন ভিন্ন উচ্চতার ত্রিভুজ আঁকো। অর্থাৎ যেখানে 5টি ত্রিভুজ আঁকতে বলছে এবং প্রত্যেকটি ত্রিভুজের ভূমি হচ্ছে 3 সেন্টিমিটার, কিন্তু উচ্চতাগুলো বলছে ভিন্ন ভিন্ন করে নিতে। তাহলে প্রতিটি ত্রিভুজের উচ্চতা পরিমাপ করে পাশের ছকটি পূরণ করো। তোমরা কি ক্ষেত্রফল ও উচ্চতার মধ্যে কোনো সম্পর্ক খুঁজে পেলে? তাহলে দেখো এখানে মনে করো আমরা 5টা ত্রিভুজ আঁকলাম যেখানে প্রত্যেকটার ভূমি হচ্ছে 3 সেন্টিমিটার করে এবং উচ্চতা প্রথমটার হচ্ছে 4, 5, 6, 7, 8, এভাবে আমরা নিলাম। এখন আমরা যদি ক্ষেত্রফল বের করি, অর্থাৎ হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এই সূত্রের মাধ্যমে আমরা যদি ক্ষেত্রফল বের করি তাহলে এখানে পাচ্ছি আমরা 6, এখানে 7.5, এখানে 9, এখানে 10.5, এখানে হচ্ছে 12। এবং ক্ষেত্রফলকে যদি আমরা উচ্চতা দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি হচ্ছে 1.5, অর্থাৎ সব জায়গার মধ্যে আমরা 1.5 পাচ্ছি। অর্থাৎ আমরা যদি 7.5কে 5 দ্বারা ভাগ করি 1.5, কিংবা 12কে যদি আমরা 8 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে 1.5। তো এখানে যদি ক্ষেত্রফল এবং উচ্চতার যেই সম্পর্কটা বা আমরা যদি এটাকে অনুপাত আকারে লিখতে চাই তাহলে 1.5 ইন্টু is to 1 এভাবে আমরা লিখতে পারি। অর্থাৎ এখানে অনুপাত হচ্ছে 1.5 অনুপাত 1। এবং এটার মধ্যে আমরা কোনো সম্পর্ক পাই কিনা সেটা আমাদেরকে লিখতে বলছে। দেখো এখানে যতবার উচ্চতা বৃদ্ধি হয়েছে, অর্থাৎ যখন 4 হয়েছে তখন ক্ষেত্রফল 6 হয়েছে, উচ্চতা যখন 5 হয়েছে ক্ষেত্রফল 7.5 হয়েছে, অর্থাৎ উচ্চতা যতবারই বৃদ্ধি হয়েছে ক্ষেত্রফল কিন্তু ততবারই বৃদ্ধি হয়েছে। যেমন উচ্চতা এখানে সর্বোচ্চ, ক্ষেত্রফলও ঠিক এখানেই সর্বোচ্চ। তাহলে এখান থেকে আমরা এই সিদ্ধান্তটা লিখতে পারি, প্রতিটি ত্রিভুজের ভূমির পরিমাণ সমান হওয়ার ত্রিভুজের ক্ষেত্রফল ও উচ্চতার অনুপাত সমান হয়েছে, অর্থাৎ ভূমির পরিমাণ একই থাকলে ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতা সমানুপাতিক। কারো যদি লেখাগুলো বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আমি কি বলতেছি কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবা, আশা করি তাহলে বুঝতে পারবা। তো আমরা যে এখানে যে সিদ্ধান্তটা লিখলাম এই সিদ্ধান্তটা অলরেডি নিচে লেখা আছে, যেমন দুটি ত্রিভুজের ভূমি সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতা সমানুপাতিক, অর্থাৎ যদি ত্রিভুজের ভূমি যদি সমান হয় তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হবে উচ্চতা সমানুপাতিক। সমানুপাতিক বলতে একটা বাড়লে আরেকটা বাড়ে, আবার একটা কমলে আরেকটা কমে, এটাই হচ্ছে সমানুপাতিক সম্পর্ক। এখন আমরা কি করব, দুটি ত্রিভুজের ভূমি সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতা সমানুপাতিক, এই জিনিসটা আমরা এতক্ষণ ছকের মাধ্যমে প্রমাণ করছি। এখন আমরা প্রমাণ করব হচ্ছে বিকল্প একটা পদ্ধতিতে, অর্থাৎ বিকল্প প্রমাণের মাধ্যমে আমরা এই দুটি ত্রিভুজের ভূমি সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতা সমানুপাতিক এটা প্রমাণ করব। তো সেক্ষেত্রে এখানে দুইটা ত্রিভুজ আঁকা হয়েছে, যেখানে হচ্ছে এই ভূমি এখানে ভূমির পরিমাণ হচ্ছে বি, এখানেও কিন্তু ভূমির পরিমাণ বি, অর্থাৎ ভূমি একই কিন্তু উচ্চতা আলাদা আলাদা। যেমন এখানে হচ্ছে উচ্চতা হচ্ছে এইচ, এখানে উচ্চতা হচ্ছে কে। এখন আমরা এখানে ত্রিভুজ ABC ও ত্রিভুজ DEF এর ক্ষেত্রে আমরা লিখতে পারি ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে বি, উচ্চতা হচ্ছে এইচ লিখলাম। এবং ত্রিভুজ DEF এর ক্ষেত্রে আমরা লিখতে পারি হাফ ইন্টু ভূমি, ভূমি হচ্ছে বি, উচ্চতা হচ্ছে কে। তাহলে এখানে দেখো এটা এটা এখানে বি বি কাটাকাটি যায়, তাহলে এখানে উপরে থাকে এইচ আর নিচে থাকে কে। এইচ কি? এইচ হচ্ছে এই যে ত্রিভুজ ABC এর উচ্চতা, তাহলে এখানে লিখলাম ত্রিভুজ ABC এর উচ্চতা, এবং কে হচ্ছে কি, কে হচ্ছে ত্রিভুজ DEF এর উচ্চতা, তাহলে এখানে লেখা হয়েছে ত্রিভুজ DEF এর উচ্চতা। এখন আমরা যদি আর গুণন করি, আর গুণনের মাধ্যমে অর্থাৎ এটাকে কি করব, এটা যেখানে আছে এখানেই থাকবে, অর্থাৎ ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল লিখলাম, আর এখানে ত্রিভুজ ABC এর যে উচ্চতা আছে এটাকে আমরা এখানে নিয়ে আসলাম নিচে, অর্থাৎ ত্রিভুজ ABC এর উচ্চতা এখানে সমান সমান এখানে ত্রিভুজ DEF এর উচ্চতা নিচে আছে আর এটা উপরে চলে আসবে, তাহলে ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল। তাহলে এখান থেকে আমরা বলতে পারি, সুতরাং আমরা পেলাম যে ত্রিভুজের ভূমি সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতার সমানুপাতিক। যেমন এখানে দেখো, এখানে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ ABC এর উচ্চতা ঠিক সমান সমান হচ্ছে ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ DEF এর উচ্চতা। অর্থাৎ এখানে আমরা এটা বলতে পারি যে ত্রিভুজের ভূমি সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতার সমানুপাতিক। কর্মপত্র দেওয়া আছে যেখানে বলা হয়েছে একই উচ্চতা ও ভিন্ন ভিন্ন ভূমি বিশিষ্ট পাঁচটি ত্রিভুজ এঁকে পরিমাপ করে দেখাও যে ত্রিভুজের উচ্চতা সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি সমানুপাতিক। প্রাপ্ত সিদ্ধান্তের ক্ষেত্রে বিকল্প প্রমাণ করে দেখাও। আচ্ছা, এতক্ষণ আমরা প্রমাণ করছি কি যদি ভূমি একই থাকে এবং উচ্চতা যদি আলাদা আলাদা হয় সেক্ষেত্রে আমরা বলছি ভূমি সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল উচ্চতা সমানুপাতিক। এখন আমাদেরকে বের করতে হবে উচ্চতা হচ্ছে একই থাকবে কিন্তু ভূমি হবে ভিন্ন ভিন্ন। এরকম পাঁচটা ত্রিভুজ অঙ্কন করতে বলছে, অঙ্কন করার পরে আমরা ছকের মাধ্যমে প্রমাণ করব এবং বিকল্প পদ্ধতিতে প্রমাণ করে দেখাতে হবে যে ত্রিভুজের উচ্চতা সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমি সমানুপাতিক। তো সেক্ষেত্রে আমরা প্রথমে ছকের মাধ্যমে যদি এটা করতে চাই, তো আমরা এখানে লিখলাম, মনে করো আমরা পাঁচটা ত্রিভুজ আঁকলাম ক্রমিক নং 1 থেকে 5 পর্যন্ত, এবং ভূমি আমরা কি করলাম আলাদা আলাদা নিলাম কিন্তু উচ্চতা একই রাখলাম, উচ্চতা আমরা হচ্ছে 2 সেন্টিমিটার করে রাখলাম। তাহলে এখানে ভূমি এখানে নিলাম হচ্ছে ভূমি 2.5, এখানে 3, এখানে 4, এখানে 4.5, এখানে হচ্ছে 5। এবং ক্ষেত্রফলের যে সূত্র সেই ক্ষেত্রে আমরা এটাকে ক্যালকুলেট করলে এখানে পাই হচ্ছে 2.5, এখানে 3, এখানে 4, এখানে 4.5, এখানে 5। এবং ক্ষেত্রফল এবং ভূমির যেই অনুপাত সেক্ষেত্রে আমরা 1 1 করে পাই অথবা 1:1 বা 1:1 করে আমরা পাচ্ছি প্রত্যেকটার ক্ষেত্রেই।
অনুপাত একই থাকতেছে। তো সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি, এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে ভূমি যতবারই বাড়তেছে, অর্থাৎ ভূমির পরিমাণ বাড়লে কিন্তু ক্ষেত্রফল পরিমাণও বাড়তেছে বা ক্ষেত্রফল একই থাকতেছে। এখানে যেমন ভূমি হচ্ছে এখানে 5, এখানে ক্ষেত্রফলও কিন্তু 5, এখানে ভূমি হচ্ছে 2.5, এখানে ক্ষেত্রফল 2.5, অর্থাৎ ভূমি বাড়লে ক্ষেত্রফল বাড়তেছে। তাহলে একটা বাড়লে যদি আরেকটা বাড়ে সেক্ষেত্রে কি সম্পর্ক হয়? সমানুপাতিক সম্পর্ক হয়। আর একটা বাড়লে অন্যটা কমলে সেক্ষেত্রে হয় ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে এখানে আমরা বলতে পারি অর্থাৎ ত্রিভুজের উচ্চতা সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক। এখন সেম জিনিসটা আমরা বিকল্প প্রমাণের মাধ্যমে দেখব। তো এখানে আমরা দুইটা ত্রিভুজ এঁকে নিলাম ঠিক আগেরটার মতোই, তবে এই ক্ষেত্রে ভূমি হচ্ছে আলাদা আলাদা কিন্তু উচ্চতা একই। তো ভূমি আমরা এখানে নিলাম এ, আর এখানে নিলাম হচ্ছে বি, আর উচ্চতা একই, এখানে এইচ এখানে এইচ। তাহলে এখানে আমরা লিখতে পারি ত্রিভুজ ABC ও ত্রিভুজ DEF এর উচ্চতা এইচ এবং তাদের ভূমি যথাক্রমে এ ও বি। তাহলে আমরা যদি ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল লিখি, তাহলে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ ভূমি হচ্ছে এ, উচ্চতা হচ্ছে এইচ। আর ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে হাফ ইন্টু ভূমি হচ্ছে বি, উচ্চতা হচ্ছে এইচ। তাহলে এখানে কাটাকাটি যায়, উপরে থাকে হচ্ছে এ, নিচে থাকে হচ্ছে বি। তাহলে এখানে হচ্ছে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল। আর এই এ হচ্ছে কি, এ হচ্ছে ত্রিভুজ ABC এর ভূমি, আর এখানে বি হচ্ছে ত্রিভুজ DEF এর ভূমি। তাহলে এটা আমরা লিখে নিলাম। এবার যদি আমরা আর গুণন করি, অর্থাৎ এটার সাথে এটার গুণন, এটার সাথে এটার গুণন করে ব্যাপারটা হচ্ছে এমন আর কি, মনে করো A by B সমান সমান A prime by B prime. তাহলে এটাকে আমরা লিখতে পারি, দেখো এটার সাথে এটার গুণন করলে হয় এ বি প্রাইম সমান সমান এখানে হইতেছে এ প্রাইম বি, বা আমরা এখানে লিখতে পারি এ, এইখানে এ প্রাইমটা কি আছে, গুণ অবস্থা আছে, তাহলে এখানে হবে কি ভাগ, অর্থাৎ এ প্রাইম সমান এখানে দেখো এই বি, এখানে এই ভি উপরে আছে আর এখানে এই বি প্রাইমটা এর সাথে গুণ অবস্থা আছে, তাহলে এখানে চলে আসবে বি প্রাইম, অর্থাৎ এই ব্যাপারটা এখানে ঘটছে। তাহলে এখানে আমরা এখানে এ ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ ABC এর ভূমি, আর এখানে হচ্ছে ত্রিভুজ DEF এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ DEF এর ভূমি। তাহলে এখানেও আমরা বলতে পারি যে সুতরাং ত্রিভুজের উচ্চতা সমান হলে ত্রিভুজের ক্ষেত্রফল ভূমির সমানুপাতিক। এরপর আমরা এখানে ত্রিভুজের ক্ষেত্রফলের সঙ্গে ভূমি ও উচ্চতার আনুপাতিক সম্পর্ক পেয়েছি। ত্রিভুজের আরও কিছু বৈশিষ্ট্য আছে যেখানে আনুপাতিক সম্পর্ক পাওয়া যায়। চলো আমরা নিচের ছকটি করে দেখি। প্রত্যেকে যে কোনো একটি ত্রিভুজ আঁকো। ধরো ত্রিভুজটি ABC, তাহলে এখানে একটা ত্রিভুজ আঁকা হয়েছে যেখানে ত্রিভুজ ABC কাগজ ভাঁজ করে বা অন্য কোনো উপায়ে BC এ সমান্তরাল করে DE সমান্তরাল আঁকো, অর্থাৎ এটা সমান্তরাল করে আমরা এখানে সমান্তরাল আঁকবো। আর ধরো সমান্তরাল রেখাটি AB AC রেখাকে D ও ই বিন্দুতে ছেদ করে। এখন অর্থাৎ এই যে এই বি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে আর এসি বাহুকে ই বিন্দুতে ছেদ করে, দৈর্ঘ্য পরিমাপ করে ছক 5.3 পূরণ করো, অর্থাৎ এখানে দৈর্ঘ্য পরিমাপ করে আমাদেরকে ছক 5.3 পূরণ করতে বলা হয়েছে। তো আমরা যদি দেখি এখানে এডি হচ্ছে এ থেকে ডি পর্যন্ত হচ্ছে 2, এ থেকে ই পর্যন্ত হচ্ছে 2 এবং সিই হচ্ছে 1 এবং BD হচ্ছে 1। তাহলে এখানে আমরা লিখতে পারি এডি হচ্ছে 2 এবং AE হচ্ছে 2, BD হচ্ছে 1 এবং CE হচ্ছে 1। তাহলে এখানে অনুপাত হচ্ছে AD হচ্ছে 2/1, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি 2:1, এবং এখানে হচ্ছে AE হচ্ছে 2/1, অর্থাৎ এখানেও আমরা লিখতে পারি 2:1। অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি ত্রিভুজের যে কোনো বাহু সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের উপর বাহুদ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে। অর্থাৎ দেখো এখানে এই বাহুটাকে এবং এই বাহুটাকে এই যে সমান্তরাল সরলরেখাটা আছে এটা কি করছে, এই বাহু এবং এই বাহুকে সমান অনুপাতে বিভক্ত করছে। অর্থাৎ এই বাহুটাকে 2:1 অনুপাতে এবং এই বাহুটাকে 2:1 অনুপাতে বিভক্ত করা হয়েছে। তাহলে এখানে আমরা এটা বলতে পারি যে ত্রিভুজের যে কোনো বাহু সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের উপর বাহু ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে। এবার বিষয়টি নিয়ে একটু অন্যভাবে চিন্তা করো। প্রত্যেকে যে কোনো মাপের একটি করে ত্রিভুজ আঁকো। অর্থাৎ আবারও আমরা ABC ত্রিভুজ আঁকবো। আঁকার পরে এটা মনে করো এ, এটা হচ্ছে বি, এটা সি। এবার AB ও AC বাহুদ্বয়কে যথাক্রমে ডি ও ই পর্যন্ত বর্ধিত করো। এবার আমরা কি করব, এটাকে এই একটুক অর্থাৎ এটাকে আমরা ডি পর্যন্ত বর্ধিত করব, আর এসিকে আমরা কি করব, ই পর্যন্ত বর্ধিত করব এবং ডি এবং ই যোগ করব। যোগ করার পরে বলছে উপরের প্রাপ্ত সিদ্ধান্তগুলো আমরা নিচের মতো করে লিখি। তাহলে ঠিক ওই যে আগে যে ছকটা করছি ওই ছকটার মতো এটাকে আমরা করতে বলছে। তো এটার ক্ষেত্রে আমরা লিখতে পারি, দেখো এখান থেকে এ বি কতটুকু, এ বির যে দৈর্ঘ্য সেটা যদি আমরা পরিমাপ করি সেই ক্ষেত্রে আমরা এখানে পাইতেছি এটা আসলে 2 হয় বা 2.1 লিখতে পারি আমরা এখানে, এটা হচ্ছে 2.1 এবং এসি হচ্ছে এসি ঠিক একই পরিমাণ অর্থাৎ 2.1, তো এটা হচ্ছে 2.1 আর বিডি প্রায় 1ই হবে। তো সেক্ষেত্রে আমরা এখানে 1 লিখতে পারি এবং এটার যে অনুপাত সেক্ষেত্রে আমরা অনুপাত লিখতে পারি হচ্ছে 2.1/1। এখানেও ঠিক আমরা এটা লিখতে পারি 2.1/1, বা আমরা অনুপাত আকারে লিখলে 2.1:1 সমান 2.1:1 এটা লিখতে পারি। সেক্ষেত্রে একই কথা, অর্থাৎ ত্রিভুজের যে কোনো বাহু সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে সমান অনুপাতে বিভক্ত করে। যদিও এখানে সিদ্ধান্তটা আরেকটু গুছিয়ে লেখা হয়েছে, যেমন ত্রিভুজের যে কোনো বাহু সমান্তরাল সরলরেখা ওই ত্রিভুজের অপর বাহুদ্বয়কে বা তাদের বর্ধিতাংশকে সমান অনুপাতে বিভক্ত করে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।